লাল কেঁচো, একদম কেঁচোর খনি। বন্ধুরা গৌতম কিন্তু বহনি করে ফেলছে, ওই যে গাং ট্যাংরা না কি ট্যাংরা যায় না, এর আগের দিন যেটা দেখাচ্ছিলাম আপনাদের। এই মাছটার নাম আপনারা যদি জানেন তো আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন অনেকটা কিন্তু বাঘাড়ি মাছের মতো, কিন্তু বাঘাড়ি মাছ না এটা। বন্ধুরা আর একটা পাইলাম অনেকক্ষণ পরে, এইটাও আমার নাড়িয়াই, আজকে কাজলি হয়তো নাই। মানে প্রচুর বৃষ্টি, একদম মুষলধারা যাকে বলে। এটা ছোটো সাইজের, এই দেখুন কতটা পাতলা। কাজলি এখানে তুললাম হয়তো দুইটা না প্রায়। এই দেখুন একটা অদ্ভুত ধরনের মাছ, এই দেখুন এই মাছগুলো কিন্তু এত বড়ই হয়, দেখছেন, অনেকটা বাঘাড়ি মাছের বাচ্চার মতো। নমস্কার বন্ধুরা, fishing with sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাচ্ছি মাছ মারতে, আর আজকে এখন নদীতেই যাব। তো সবার ফার্স্ট আসলাম কেঁচো ঘুরতে, মানে টোপ নিতে। তো এর আগের দিনকার কেঁচো ছিল, যতটুকু ছিল ওইটুকু দিয়ে দুদিন মাছ মারছি, এখন কিন্তু আর নাই। তো এখন যাচ্ছি কেঁচো ঘুরতে। তো দেখুন, এই দেখুন গোবরের ভিড়া, এই লাল কেঁচোগুলো কিন্তু এই গোবরের মধ্যেই পাওয়া যায়। এই যে গোবরের ভিড়া, মানে যেখানে গোবর ফেলা ফেলা হয় আর কি। তো গোবরের ভিড়ে যাই, জঙ্গল আছে বুঝলেন। এই দেখুন গোবর, একদম কাঁচা গোবরও থাকে না, একদম আবার শুকনো গোবরও থাকে না। এই দেখুন কেঁচো, এই দেখুন, এই যেগুলো, এই দেখুন লাল কেঁচো, একদম কেঁচোর খনি। এই দেখুন। তো আমরা হালকা কিছু কেঁচো তুলে নিই, তুলে একদম মাছ মারার জায়গায় গিয়ে দেখা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর চ্যানেল নতুন লোক সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা জায়গা মতো চলে আসছি। আর এর আগের দিনের তুলনায় আজকে জলটা মোটামুটি কম। আগের দিন আপনারা দেখছিলেন এই জায়গায় মাছ মারছিলাম, তখন কিন্তু জলটা এখান থেকেই ছিল, এখান থেকে জল ছিল। আজকে দেখুন মোটামুটি জল কম, ওই দেখুন চর বের হয়ে গেছে। আর এই যে সেই সেদিনকার বাঁশের থোপটা, আর এই যে আমাদের কিট্টি মিনি পার্টনার। একা মানে মেন কথা কি হলো, একা একা মাছ মারতে আসতে ইচ্ছাও করে না, একজন সাথে থাকলে কথা বলা যায় আর কি, টুকটাক কথা বলা যায়, আড্ডা মারা যায়, কথা বলতে বলতে মাছ মারা যায়। আর একা একা মাছ মারতে আসলে তো বোরিং লাগে, বিরক্তিকর লাগে। আর এখন বাজে সময় হলো, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই দেখুন 2টা 6, এই দেখুন 2টা 6। তো দেখবো 3টা 4টা যতক্ষণ পর্যন্ত মাছ মারা যাবে আর কি, মাছ খাবে যতক্ষণ পর্যন্ত তখন পর্যন্ত মারার চেষ্টা করব। আর এই দেখুন জায়গাটা, এর আগের দিন এইখান থেকে চলো, আজকে জলটা কত। এই দেখুন এইখানে কি হয়েছে না, হাইগা রাখছে সীতাভোগ পায়েস। তো এই জায়গায় চেষ্টা করবো মাছ মারার, আপনারা দেখতে থাকুন। আমি ছিপ টিপগুলো খুলি, তো আজকেও আমি তিনটা ছিপ আনছি, এই যে বড় আমার লম্বা 18 ফুটের টানাটা, তারপরে এই যে 14 ফুটের চাবুকটা দিয়ে মাছ মারবে, আর একটা 14 ফুটের মোটা কার্বনটা ওইটাও আছে ব্যাগের মধ্যে। আচ্ছা টানার মতোই মাছ মারবো, কোনো ফাতনা টাতনা নাই। আর এর আগের দিন দেখছিলেন এই যে মাথার স্টিকটা, মাথার হুকটা এইটা ছিল না, তো আজকে এটা লাগাই নিয়ে আসছি, কারণ এই মাছগুলো মানে হেভি সরু, এত আস্তে আস্তে ঠোকর দেয় যে মোটা মাথা থাকলে টেরই পাওয়া যায় না, যার কারণে মাথাটা আজকে একটু লাগায় আসলাম, যাতে হালকা একটু টোকা দিতে মাথাটা যাতে এইভাবে ব্যান্ড হয়ে যায়, টের পাই যাতে আর কি। তো আমি ছিপ টিপগুলো খুলি, আপনারা দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ওয়েদার কিন্তু খুব সুন্দর, মেঘলা আকাশ, একটু আগে হালকা হালকা বৃষ্টি হলো, এখন বৃষ্টি নাই। আর এটা কিন্তু প্রপার তিস্তা নদী, মেন তিস্তা। আর আমার বাড়ি থেকে এই জায়গাটার দূরত্ব 7 কিলোমিটারের মতো। আর এই যে একটা স্পার দেখতে পাচ্ছেন, স্পারটা, এই স্পারটার নাম হলো চৌধুরী বাড়ি স্পার। আপনারা যারা ময়নাগুড়ি থেকে আসেন, মেখলিগঞ্জ, ধাপড়া, জলপাইগুড়ি, ওইসব জায়গা থেকে কিন্তু চৌধুরী ঘাটে বা চৌধুরী বাড়ি স্পারে কিন্তু অনেকেই মাছ মারতে আসে শীতকালে আর কি, যখন জলটা পরিষ্কার হয় তখন বড় বড় মাছ পাওয়া যায় এই স্পারের মাথায়, কারণ এই স্পারের মাথায় জলটা থাকে আর কি। তো ছিপ খুলে নিয়েছি 7-8 ফুটের মতো, বেশি খুলি নাই। আর বড়শির সাইজে দেখুন 12 নম্বর বড়শি। আজকেও চেষ্টা আছে ওই কাজলি ধরার, কাজলি, গাং ট্যাংরা, রিঠা যাই খাবে তাই তুলবো, মেন কথা এটাই। তো কেঁচোগুলো একদম তলায় লুকায় গেছে মনে হয়, এই যে পাইছি একটা, তো কেঁচো লাগাই। গৌতমও চাবুকটা খুলে ফেলছে, তুইও লাগা। থু আটটা, থু আটটা, বড় মাছ খাইস, একটা খালি হবে, বেশি লাগবে না।
বড়।
তো আপাতত একটা পাতা হয়ে গেল, শান্তি মতো রেখে দিই, মাছ খেয়ে টানাটানি করবে, তারপর আমি দিব টান। এবার আমি এই ছিপটা খুলি, এটা 14 ফুটের কার্বনটা আমার, এটাতেও কিন্তু এই 12 নম্বর বড়শিই আছে। এই দেখুন এই ছিপটাও অল্পই খুলছি, বেশি খুলি নাই। আর এটাতে মধ্যেও টোপ লাগানো হয়ে গেছে, এবার পাতবো। এখনও কিন্তু এই ছিপে এখনও ঠোকর দেয় নাই। আর আপনাদের তো আমি বলছিলাম যদি একবার কাজলি খাওয়া শুরু করো তো খেতেই থাকবে, কারণ কাজলি ঝাঁক বেঁধে থাকে। এটা একটু দূরে দেই, দুটোই পাশাপাশি রাখা যাবে না, থাক। দেখি এখানে যদি মাছ খায় তো ভালো, না হলে জায়গা চেঞ্জ করতে লাগবে, কারণ বেকার সময় নষ্ট করে তো লাভ নেই না। গৌতমসি পাতলো। বন্ধুরা গৌতম কিন্তু বহনি করে ফেলছে, ওই যে গাং ট্যাংরা না কি ট্যাংরা জানি না, এর আগের দিন যেটা দেখাচ্ছিলাম আপনাদের। এই মাছটার নাম আপনারা যদি জানেন তো আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন অনেকটা কিন্তু বাঘারি মাছের মতো, কিন্তু বাঘারি মাছ না এটা, কারণ বাঘারি মাছের লেজের এই জায়গাটা এটা কিন্তু কাটা আছে, বাঘারি মাছের কিন্তু কাটা নেই, এই কথাটা মাথায় রাখবেন। আর এই মাছের, আর বাঘারি মাছের এই যে লেজের এই জায়গাটা একটু লম্বা থাকে, এই উপরের ফিনটা আর কি, পাখনাটা একটু লম্বা থাকে। আর এটা কিন্তু তিনটা কাটা, আর মুখটাও দেখুন একটু লম্বা টাইপ, এই দেখুন, কিন্তু দেখতে অনেকটা বাঘারি মাছের মতোই। এই যেটা বন্ধুরা আজকে এই জায়গার অবস্থা খারাপ, কারণ 10 মিনিটের মতো হয়ে গেল মাছ কিন্তু আর খায় নাই। আর কাজলি থাকলে খাবেই, কাজলি হলে এমন একটা মাছ যদি ওর মুখের সামনে বড়শি পড়ে ও 5 মিনিটের মধ্যেই কিন্তু খেয়ে নেয়, বেশি সময় লাগায় না আর কি। তো এতক্ষণ অপেক্ষা করার পরেও যেহেতু কাজলি খেলো না, সেহেতু এখানে আর সময় নষ্ট করবো না, আগের দিনের জায়গাটায় যাই। এই টোপ খাইই নাই, যেভাবে পাচ্ছি ওইভাবেই আছে। তো শিবগুসা গৌতম, শিবগুসা
ঠিক কোথাও এমনিতে
গুসা চল, আপনারা দেখতে থাকুন, নতুন জায়গায় যাই। তো দেখুন এই জায়গাটা চলে আসলাম।
নতুন জায়গায়
এই জায়গায় এর আগের দিন মাছ মারছিলাম, ভালোই মাছ পাইছিলাম, আপনারা দেখছিলেন, মোটামুটি ভালোই মাছ খাইছে এই জায়গায়। তো ছিপগুলো আর বন্ধ করে নিয়ে ভেবে নিয়ে আসছি আমি, টোপও খুলি নেই। তো টোপটা পাল্টা, তো টোপটা পাল্টা।
টপ।
তো এক এক করে ছিপগুলো আমি এখানে পাতি আগে। রোদও উঠে গেল, একটু কত সময় ছায়া ছিল, এখন আবার রোদ। এই রোদ উঠলে ভেজাল, কারণ এটা পশ্চিম দিক একদম চোখের মধ্যে রোদ লাগে। আসার সঙ্গে সঙ্গে মাছ টান দিয়েছিল বন্ধুরা একটা, আমি কোথায় এই ছিপে এখন পাতেই নেই, ও খেয়ে গেছে, লাগে নাই। আর এই জায়গাটা হেভি জঙ্গল, কি আর বলবো, ধ্যাৎ লাগিস না রে ভাই, লাগিস না, এই লাগালাগি ভেজালগুলি আমার ভালো লাগে না। এই দেখুন তো কোথায় কোথায় যে লাগলো কি জানি, হেই বাঁশের কঞ্চির মতো লাগে গেছে। হ্যাঁ তেরি কি মাছটাও খাইলো। বন্ধুরা হি বহনি হয়ে গেছে। এই দেখুন নাড়িয়া, কাজলের কিন্তু এখনো দেখা পাই নাই, নাড়িয়া পেয়ে গেলাম একটা। এই দেখুন কান ঘাউড়া যাকে বলে আর কি, এই যেটা। আজকে এই দেখুন মাছ রাখার পাত্রটা একদম দারুণ, ছোট্ট পুচকি সাইজের একদম। হ্যাঁ এটা ছোটো ছোটো কর, ছোটো করে কিনারায় পাত, কিনারায় খাবে তোর।
বন্ধুরা আর একটা পাইলাম অনেকক্ষণ পরে, এইটাও আমার নাড়িয়াই। আজকে কাজলি হয়তো নাই, কাজলি থাকলেও কিন্তু ফটাফট খাইতো। এই দেখুন এটাও নাড়িয়াই। কাজলিগুলো যে কোথায় গেছে কি জানি। আপনারা তো আমি আগেই বলছিলাম যে কাজলি মাছ ঝাঁক বেঁধে থাকে। বন্ধুরা ডিম হয়েছিল মাছটাকে ধরতেই আমার হাতের মধ্যে এই দেখুন ডিম বের হয়ে আসলো। এই দেখুন ডিম, এই দেখুন, এই যেটা কাজলিগুলো আজকে আসেনি এখন এই জায়গায়। কাজলি আসলে খাইতো। অনেকক্ষণ থেকে বসে আছি, একটা কাজলি খাইলো না, দুইটা শুধু নাড়িয়েই পাইলাম। বন্ধুরা ওই জায়গা থেকে আর একটা নতুন জায়গায় আসলাম। এখানে আইসা একটা কাজল তুলছি আমি। একটা কাজলে তোলার পরে এই দেখুন কি অবস্থা বাইরে, মানে প্রচুর বৃষ্টি, একদম মুষলধারা যাকে বলে। আমার ছাতার মধ্যে একদম টু টু হয়ে আছি। একটা ছিপ খুলছি বুঝলেন, একটা ছিপ খুলে একটা মাছ তুললাম, বাকি ছিপ খুলো টাইমই পাই নাই, যে হারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা বৃষ্টি কমলো, রোদও উঠলো, আর বৃষ্টিটার মধ্যে আমি ভিজে ভিজে মোটামুটি কটা মাছ মারলাম। আর বৃষ্টির মধ্যে ক্যামেরা অন করা তো সম্ভব না, কারণ আমি নিজে লোকটাই ভিজে গেছি, এও কিন্তু পুরো ভিজে গেছে। ছাতা ছিল তবু ভিজে গেছে দুজনেই। মাছ খাচ্ছে নাকি ও স্রোতে। তো এই অদ্ভুত অদ্ভুত কিছু মাছ পাইছি, আপনাদের দেখাচ্ছি। প্রথমত হলো এই যে কাজলি, এটা ছোটো সাইজের, এই দেখুন কতটা পাতলা কাজলি। এখানে তুললাম হয়তো দুইটা না তিনটা, দুইটা। তারপরে এই যে নাড়িয়া তুললাম। তারপরে এই দেখুন একটা অদ্ভুত ধরনের মাছ, এই দেখুন এই মাছগুলো কিন্তু এত বড়ই হয়, দেখছেন অনেকটা বাঘাড়ি মাছের বাচ্চার মতো, শরীরটা কিন্তু খসখসে খসখসে বাঘাড়ি মাছের মতো, কিন্তু এটা বাঘাড়ি না, এটাও নদীরই মাছ। আর এই মাছটা এত বড়ই হয়, এই দেখুন একদম সেম টু সেম বাঘাড়ি মাছের মতো দেখতে, কিন্তু এর মুখটা একটু আলাদা, মুখটা খুব ছোট। তো এই মাছগুলো খাচ্ছিল কিন্তু খেতে পারতেছিল না, খেয়ে টান মারতেছিল, আমি টানছিলাম কিন্তু লাগে না, এত ছোট মুখ এই মাছের। শুধু টোপ ধরে তিতি তিতি করে টান মারে, আমিও টান দিই কিন্তু লাগে না। তো দুইটা না তিনটা পাইছি এই মাছগুলা, এই দেখুন।
তো দেখতে থাকুন আপনারা, আমিও মাছ মারতে থাকি। আকাশ কিন্তু এখনও খারাপ, এখনও কিন্তু বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে, শব্দ পাচ্ছে না হয়তো,
I know net slow.
বিদ্যুৎ কিন্তু এখনও চমকাচ্ছেই। বন্ধুরা, আকাশের অবস্থা বিশেষ একটা ভালো না, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। তো মোটামুটি এখন বৃষ্টি নাই, এই চান্সে বাড়ি যাওয়া ভালো। মাছও তেমন খাচ্ছে না যে মাছ মারবো, মাছ খেলে তবুও একটা আলাদা ব্যাপার, মাছ খাচ্ছে না, বেকার বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করার কোনো মানে নাই। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, ছিপও গুছাই ফেলছি। আগে আপনাদের মাছ দেখাই দিই, মাছ কিন্তু আমরা আর পাইনি, এই কয়টাই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।